এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মনির হোসেন ইমন ভাই।
অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে মরহুম মিঠু স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত চতুর্থবারের মতো নাইট ফুটবল টুর্নামেন্ট। প্রতিটি পাড়া মহল্লায় কিশোর ও তরুণদের সুশীল সমাজের জন্য গড়ে তুলতে খেলাধুলার আয়োজনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াকিল হোসেন বগা। ২৮ ফেব্রুয়ারী ছায়ানীড় যুব একতা সংঘের উদ্যোগে মরহুম মিঠু স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত চতুর্থবারের মতো নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন।
যুব সমাজ যে উদ্যোগটা নিছে খুব ভালো উদ্যোগ নিছে। খেলাধুলার মধ্যে থাকলে কেউ কেউ নেশাতে যাবে না। নেশা হচ্ছে মদ, গাঁজা, ইয়াবা, এগুলোতে না গিয়ে খেলাধুলা করুক, আমরা এটাই চাই। সবাই ভালোভাবে থাকুক, সুন্দরভাবে থাকুক, ঠিক আছে। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আমাদের নেতা জনাব ডাক্তার সাদাত হোসেন ভাই, আমাদের মেয়র, বর্তমান মেয়র, ওনার সাথে আমরা আলাপ করেছি ইতিমধ্যে। প্রত্যেকটা ওয়ার্ডে এক একটা খেলার মাঠ আমরা প্রস্তাবনা করেছি। সাদাত ভাই বলছে উনি দেখবে, উনি বিষয়টা উনি মাথায় নিয়েছেন। অলরেডি কাজ চালু হয়ে গেছে। আজকের কমিটি আসলে ওরা শাকিল, হাবিব, ওরা অনেক ভালো উদ্যোগ নিয়েছেন ওরা, হ্যাঁ, আমরা চাই ওরা সামনে ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ নিয়ে ভালোভাবে আগায় যাক খেলাধুলার মাধ্যমে। ভাই আমি।
এ সময় তিনি খেলাধুলায় আর্থিক সহযোগিতায় সমাজের প্রত্যেক সামর্থ্যবান ও ক্রীড়ামোদী মানুষকে এগিয়ে আসারও আহ্বান জানান। আয়োজিত ফুটবল টুর্নামেন্টে জুনিয়র ফ্রেন্ডস ফরএভার বনাম ছায়ানীড় স্পোর্টসের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা হয়। নির্ধারিত সময় শেষে জুনিয়র ফ্রেন্ডস ফরএভারকে ২-১ গোলের ব্যবধানে হারিয়ে বিজয় ছিনিয়ে নেয় ছায়ানীড় স্পোর্টস টিম। পুরো টুর্নামেন্টের আয়োজনে নিরলস ভূমিকা রেখেছেন মোহাম্মদ হাবিব, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ মোশাররফ, রিফাত, আপন, স্বপন ও জিদান। পরে আয়োজক কমিটির সার্বিক তত্ত্বাবধানে আগত অতিথিবৃন্দ পুরস্কার বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মনির হোসেন ইমন, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ রানা, আলামিন সহ আরও অনেকে।
আলহামদুলিল্লাহ, আমাদের বড় ভাইদের অনেক ইয়ে আছে, বড় ভাই তারা সাপোর্ট করার কারণে আমরা এতটুকু আগাইতে পারছি। সামনে বড় ভাই তারা আরও সাপোর্ট করবে, আমরা সামনে আরও ভালো খেলবো সেটাই আশা করছি। আর আমাদের প্লেয়ার সবাই ভালো ইয়া ছিল, তাই আমরা ম্যাচটা জিতেছি।
এবং আরো উপস্থিত।
Asra Jasim Moon, NEWSDAY 24, Chattogram.